Welcome friend, আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের খাতা দেখার এক্সামিনার এবং স্ক্রুটিনিয়ারদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ফিজিক্যালি পাঠানো হবে না, এবার থেকে অনলাইনে ডাউনলোড করতে হবে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে এই এক্সামিনারদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাউনলোড করবেন এবং এবছর খাতা জমা দেওয়ার ডেট কবে পড়ছে, কত টাকা করে দেওয়া হবে, সবই দেখাবো। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এর জন্য আপনারা প্রথমে উচ্চ মাধ্যমিকের যে কাউন্সিলের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসবেন। তারপর এই পেজটি খুলবে। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে এইচই লগ ইন প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল মার্কস এন্ট্রি, এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আছে এক্সামিনেশান ইনফরমেশান সিস্টেম। এখানে log in name, log in নেমটা হবে আপনাদের যে বিদ্যালয় আছে তার যে কোড আছে তার সাথে এইচ এম, ছোটো হাতের এইচ এম যোগ করে দেবেন। এইচ এম দিয়ে বিদ্যালয়ের যে ছ সংখ্যার কোড আছে সেই কোডটা এখানে লিখে দেবেন। তারপর যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দেবেন। তারপরে এই যে ক্যাপচাটা এখানে দেখে দেখে লিখে দেবেন। এই জায়গাটাতে সমস্ত কিছু লিখে দেওয়ার পর এখানে যে লগ ইন বটন আছে এই দেখতে পাচ্ছেন, এই লগ ইনে আপনারা ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে দেখবেন যে তিনটে অপশান আছে, মার্কস, সিকিউরিটি এবং গ্রুপ লিস্ট। এর মধ্যে আপনারা এই যে দেখতে পাবেন যে গ্রুপ লিস্ট, এই গ্রুপ লিস্টে ক্লিক করে দেবেন। গ্রুপ লিস্টে ক্লিক করে দেওয়ার পর এর আন্ডারে একজন অপশান খুলে যাবে এক্সামিনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। এই এক্সামিনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটা পেজ খুলবে। এখানে দেখুন লেখা থাকবেন এক্সামিনার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং এখানে ইয়ারটা দু হাজার পঁচিশ এবং ইনস্টিটিউট কোডটা এখানে লেখা থাকবে এবং যে ইনস্টিটিউটের নেমটা এখানে লেখা থাকবে। এরপর আপনারা এখানে দেখুন লেখা আছে এক্সামিনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, এখন এরপর লেখা আছে রান। এই রানে ক্লিক করে দিলে আপনাদের যে এক্সামিনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো আছে সেগুলো পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। ওই বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকার এইচএসের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার অর্থাৎ খাতা দেখার জন্য লেটার এসেছে তাদের সমস্তটা একটা ফাইলে ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে আপনাদের কতটা কার কার খাতা দেখার আর জন্য লেটার এসেছে সেখানে দেখতে পাবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পিডিএফ ফাইল একটা ওপেন হয়ে যাবে, খুলে ডাউনলোড হবে। সেটা ওপেন করলে এইভাবে দেখতে পাবেন যে লেখা থাকবে পরে কনফিডেন্সিয়াল এবং এখানে মেমো নম্বর দেওয়া থাকবে এবং ডেট দেওয়া থাকবে। এটা যেমন পশ্চিম মেদিনীপুরে যে ইস্টার্ন রিজিয়ান, ওয়েস্টার্ন যে রিজিয়ান আছে সেই ওয়েস্টার্ন রিজিয়ানের একটা স্যাম্পেল কপি। এখানে দেখুন সাবজেক্ট লেখা আছে এবং এক্সামিনার কোড লেখা থাকবে এবং হেড এক্সামিনার কোড লেখা থাকবে এবং সাবজেক্ট দেখুন লেখা আছে appointment letter cum meeting notice of examiner and scrutineer. এখন আমরা এই ডিটেলসটা দেখাবো। স্যাম্পেল কপি এর বাংলার যেমন ডেট দেওয়া আছে এবং এখানে কি লেখা আছে দেখুন যে নোটিশ অনুযায়ী যেটাকে তাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে এবং হেড এক্সামিনার্সের ডিটেলস দেওয়া থাকবে। এবং এখানে মিটিং দেখুন লেখা আছে, হেড এক্সামিনারের সাথে মিটিং লেখা আছে বাংলার ক্ষেত্রে তেরো তারিখ এবং খাতা জমা দেওয়ার প্রথম ইনস্টলমেন্ট ডেট হচ্ছে একুশ তিন দু হাজার পঁচিশ এবং মার্কস সাবমিশন করার অর্থাৎ সেকেন্ড ডেট হচ্ছে সাতাশ তিন দু হাজার পঁচিশ। এবার কত টাকা করে দেওয়া হবে এই বিষয়ে কী দেওয়া আছে দেখুন, এবং কারা ছাড় পাবে এই পরীক্ষার খাতা দেখানোর নাম থেকে কাটাতে পারবে কারা লেখা আছে দেখুন। লেখা আছে যদি সে engage as head examiner of the Madhyamik, মাধ্যমিকের যদি হেড এক্সামিনার হয় তাহলে সে খাতা থেকে থেকে মুক্তি পেতে পারে। যদি সে রেগুলার বিএড কোর্স করে থাকে তাহলে করতে পারে। যদি ম্যাটারনিটি লিভে থাকে তার, অথবা যদি on leave without pay due to illness, যদি ইলনেসের কারণে উইদাউট পেতে থাকে তাহলে সে এক্সামিনার অথবা স্ক্রুটিনিয়ারের ডিউটি থেকে মুক্তি পেতে পারে। তাছাড়া কিন্তু এবং উচ্চ মাধ্যমিকে কাউন্সিলে যে পারমিশন ছাড়া কিন্তু কেউ হেড এক্সামিনার কিন্তু চেঞ্জ করতে পারবে না, এই নোটিশে কিন্তু লেখা আছে। এবং কত টাকা করে দেওয়া হবে দেখুন, এখানে লেখা আছে examiner will only evaluate answer script to the concern H E and two installment in person. এখানে the examiner entitled to get remuneration of six R S rupees six, আর ছ টাকা করে পার Answer script ইভ্যালুয়েশনের জন্য পাবে এবং স্ক্রুটিনির জন্য দেড় টাকা করে পাবে। এছাড়া আর কি টিএ বাবদ কি টাকা পাবে, আট আপ টু আট এইট কিলোমিটার পঞ্চাশ টাকা, আট থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত একশো টাকা এবং চল্লিশ থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত দেড়শো টাকা পার ইনস্টলমেন্ট অথবা ট্রিপ অনুযায়ী পাবে। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আরও খাতা দেখার ডেট জানাচ্ছি, যেমন ইকোনমিক্সের ফার্স্ট ইনস্টলমেন্ট পড়েছে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ এবং সেকেন্ড ইনস্টলমেন্ট এক চার দু হাজার পঁচিশ। এছাড়া কেমিস্ট্রি, সংস্কৃত, হিস্টোরি এবং ম্যাথামেটিক্স এদের ডেট পড়েছে পয়লা এপ্রিল ফার্স্ট ইনস্টলমেন্ট এবং সেকেন্ড ইনস্টলমেন্ট পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।